আজ সকালে মধ্য হাওড়া 17 নম্বর ওয়ার্ডে অক্ষয় শিক্ষায়তন বিদ্যালয়ে শিক্ষক সংগঠনের উদ্যোগে এক মহতী রক্তদান উৎসব অনুষ্ঠিত হয়। আজকের এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন হাওড়া পুরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন বিশ্বনাথ দাস, শিক্ষাবিদ অমিতাভ দত্ত, গোবিন্দ সাহা ও হাওড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ঘন্টুগোপাল মন্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
আমার খুব বেশি স্কুল জানা নেই যারা রক্তদান শিবিরের আয়োজন করে। এটা একদম ব্যতিক্রমী উদ্যোগ এবং এই বিদ্যা প্রতিষ্ঠান আমাদের হাওড়ার একটা অত্যন্ত প্রাচীন ঐতিহ্যবাহী অনুষ্ঠান, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। আমরা ছোট থেকে এই স্কুলের নাম, এই স্কুলকে আমরা জেনে এসেছি। তো আজকে এখানে মঞ্চে একাধিক বিশিষ্ট মানুষ উপস্থিত রয়েছেন। এখানে আমাদের হাওড়া থানার মাননীয় আইসি সাহেব রয়েছেন, সন্দীপ পাটিদার মহাশয় রয়েছেন, আমাদের মারিয়া শেখ স্বপনবাবু রয়েছেন, ভাই বিশ্বনাথ দাস, গোবিন্দ সাহা, বিবেকানন্দ স্কুলের হেডমাস্টার মশাই রয়েছেন, শতদলবাবু, শতদল রায়। এই শিক্ষা প্রতিষ্ঠানে মাননীয় টিচার ইনচার্জ, মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক সহ এখানে অসংখ্য টিচার, নন টিচিং স্টাফ এবং ছাত্রছাত্রী যারা আছে সহ সমস্ত।
রক্তের কোনো ধর্ম হয় না। সুতরাং যারা রক্ত, অনেক কিছু মানুষ আছে সমাজে, তারা দেখবেন রক্ত দেবে না, তার কারণ তাদের দেখবেন হ্যাঁ, রক্তের দরকার হয়, অত এই ধারণাটা ভুল। রক্ত একটা সময় অবধি প্রত্যেক মানুষকে দেওয়া উচিত। আমরা নিজেরা আমাদের ক্লাব থেকে আমরা প্রতি বছর অনুষ্ঠান করি রক্তদান, প্রায় 350 মানুষ রক্ত দেয়, সেখানে মিলিটারি এসে রক্ত সংগ্রহ করে। সুতরাং এই রক্ত যারা দান করছে, আমি তাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। রক্ত পাবে না এবং সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ রক্তদানের ভূমিকায় শেষ রাখবো না এবং এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে এবং এই অঞ্চলে যত মানুষ আছে, বয়স্ক মানুষ এবং এখানে যত ছাত্র ছাত্রী, প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। প্রত্যেককেই আমার সশ্রদ্ধ প্রণাম। মঞ্চে উপস্থিত যেসব বিশিষ্ট ব্যক্তিরা রয়েছে, প্রত্যেককেই আমার প্রণাম। এবং অমিতাভ দা একজন লেখক এবং একজন শিক্ষাবিদ, আমি অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে প্রণাম জানাই এবং পাশে ভাই গোবিন্দ এবং এই পরিচালন কমিটির যিনি সভাপতি ভাই প্রতাপ, আমার দীর্ঘদিনের বন্ধু, এবং এখানে যারা ছাত্রছাত্রী আছে প্রত্যেককেই আমার শুভকামনা। আমি দু একটি কথা খালি বলবো। এই অক্ষয় শিক্ষায়তন একটি সুপ্রাচীন স্কুল। এই স্কুলে আমরা শিবপুর অঞ্চলের ছেলে, কাসুন্দিয়া, আমরা বিবেকানন্দ স্কুলের পাশে থাকি। তো আমরা এই স্কুলকে অক্ষয় শিক্ষায়তন বলে চিনতাম না, এই স্কুলকে আমরা রিপন স্কুল বলে জানতাম। এটা হয়তো এখন নতুন প্রজন্ম জানে না যে স্কুলের, এটা অমিতাভ দা ভালো বলতে পারবে। আমরা এই স্কুলকে রিপন স্কুল বলে জানি। এই স্কুলে অনেক নামকরা নামকরা ছাত্র যারা এখন সারা ভারতবর্ষ এবং কেউ কেউ পৃথিবীব্যাপী তারা তাদের ব্যাপ্তি, এবং এখানে এমন সব কিছু শিখে, তার কারণ আমরাও ক্লাব করি, আমরাও রক্তদান অনুষ্ঠান করি, কিন্তু এই যে কিছুক্ষণ আগে বিবেকানন্দ স্কুলে এখানে হয়তো অমিতাভ বা সেটা।